মাছ স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি খাবার। এতে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন, ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড এবং অন্যান্য প্রয়োজনীয় পুষ্টি উপাদান রয়েছে, যা শরীরের বিভিন্ন কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। মাছের উপকারিতা। হার্ট ও মস্তিষ্কের জন্য ভালো। মাছে থাকা ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড হৃদরোগের ঝুঁকি কমাতে এবং মস্তিষ্কের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। প্রোটিনের ভালো উৎস। মাছ একটি উচ্চমানের প্রোটিনের উৎস, যা শরীরের বৃদ্ধি ও কোষ গঠনে সহায়তা করে। ভিটামিন ও খনিজ সমৃদ্ধ। মাছ ভিটামিন ডি, ভিটামিন বি দুই, রাইবোফ্লাভিন, ক্যালসিয়াম, ফসফরাস এবং অন্যান্য প্রয়োজনীয় খনিজ উপাদানে সমৃদ্ধ। হাড় ও দাঁতের জন্য উপকারী। মাছের কাঁটায় ক্যালসিয়াম, ফসফরাস এবং কোলাজেন থাকে, যা হাড় ও দাঁতের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নিয়মিত মাছ খেলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, যা বিভিন্ন রোগ থেকে শরীরকে রক্ষা করে। ত্বকের জন্য উপকারী। মাছের ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড ত্বককে ময়েশ্চারাইজ করে এবং ত্বককে স্বাস্থ্যকর রাখতে সাহায্য করে। চোখের জন্য ভালো। মাছে থাকা ভিটামিন এ চোখের স্বাস্থ্যের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বিভিন্ন ধরনের মাছের উপকারিতা। ছোট মাছ। পুঁটি, মলা, ঢেলা, চাপিলা ইত্যাদি ছোট মাছে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন এবং খনিজ থাকে। এগুলো হাড় ও দাঁতের জন্য খুব উপকারী। সামুদ্রিক মাছ। স্যামন, টুনা, ম্যাকারেল ইত্যাদি সামুদ্রিক মাছে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড, ভিটামিন ডি এবং অন্যান্য পুষ্টি উপাদান বেশি থাকে। এগুলো হৃদরোগ ও মস্তিষ্কের জন্য খুবই উপকারী।